ডিমের পোচ তো অনেকেই খেয়েছেন, খেয়েছেন কি ভাপা ডিমের পোচের মশলা রেসিপি? আজকে আমি বানিয়ে দেখাবো ভাপা ডিমের মশলা গেভি রেসিপি। নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আজকেও আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে, তো দেখে নিন। সবথেকে প্রথমে আমার লাগবে ডিম, সেটা আমি একটু পরে দেখাচ্ছি। প্রথমে এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি 2 চামচ সর্ষের তেল। এবার আমি এখানে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি গোটা জিরে, গোটা গরম মশলা। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, আমি ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা। পেঁয়াজটা দেওয়ার পরে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা দিয়ে আমি বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট 1 চামচ, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। আর যেটা দেবো সেটা হলো এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার সব কিছু মশলা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। জল দিয়ে মশলাটাকে আমি ভেজে নেব। এদিকে মশলাটা আমার রেডি হচ্ছে। আর এদিকে আমি নিয়ে নিয়েছি ডিম। এখানে আমি 3টে ডিম নিয়েছি। এবার ডিমটাকে আমি এরকম বাটি নিয়েছি ছোট ছোট, আর বাটিতে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ডিমগুলো আমি ভেঙে নিয়েছি। এক একটা বাটিতে একটা করেই ডিম নিয়েছি। আর এখানে আমি একটা গামলা নিয়ে নিয়েছি, আর গামলাটার মধ্যে আমি অল্প পরিমাণে জল নিয়েছি। ঠিক এই বাটিটার 4 ভাগের 1 ভাগ নিচে থাকবে জলের, আর বাকিটা থাকবে ওপরে। জলটা কিন্তু অনেক মাপ করে দিতে হবে, বাটির যেন বেশি জল ডুবে থাকে না, তাহলে এর ভেতরে জল চলে আসবে। তো এবার আমি এইভাবে পোচ বানিয়ে নিচ্ছি। তো ভাপে বসিয়ে দিয়েছি। এটাকে আমি 5 মিনিট এইভাবে হতে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে, এটা কিন্তু আমি ঢাকনা উপর থেকে লাগাইনি, আর জলটাও কিন্তু বেশি উপরে উঠছে না।
তো এইভাবে আমি 5 মিনিট পর এটাকে নামিয়ে নিয়েছি। এবার বাটিগুলোকে আমি ঠান্ডা করে নেব। বাটিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা চামচ নেব, আর চামচের সাহায্যে আমি এইভাবে চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে উঠিয়ে নেব। এটা চারিপাশ যখন ঘুরাবে তখন এটা এমনিই উঠে যাবে, যেহেতু আমার মাঝখানে তেল লাগানো ছিল। তো এবার এটা রেডি হয়ে গেছে। আর এদিকে মশলাটাও আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি কয়েকটা কাজু বাদাম, আর এখানে নিয়ে নিচ্ছি আমি টক দই। এখানে আমি কাজু বাদাম আর টক দইটাকে একটু পেস্ট বানিয়ে নেব। আমি এখানে 2 চামচ টক দই নিয়েছিলাম, তো এখানে আমি পেস্টটা রেডি করে নিয়েছি। এবার আমি মশলাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার এই পেস্টটা দিয়ে দেবো। এবার এটা দিয়ে দিচ্ছি। এবার এটা দিয়ে আমি ভালো করে এটাকে কষে নেব। আর এইভাবে যদি কেউ কোনো দিন না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি বানিয়েছিলাম, আমাদের খুব ভালো লেগেছিল। এবার আমি ওখানে জল দিয়ে দিলাম। আমি যেটাতে দই পেস্ট করেছিলাম, দই আর বাদাম, ওটাতেই জলটা ধুয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। এবার জলটা একটু ফুটিয়ে নেব। আর এখানে যে পোচগুলো আমি উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর, একটাও কিন্তু ভাঙেনি। এবার আমি এখানে ঝোলটা ফুটে গেছে, এই ঝোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এটার মধ্যে একে একে সবগুলোই দিয়ে দেবো। যেহেতু পোচগুলো খুব নরম হয়, খুব সাবধানে দিতে হবে। একটা একটা করে আমি সবগুলোই দিয়ে দিচ্ছি। এটা দেবার পরে আমি আবার হালকা একটু এটাকে ফুটিয়ে নেব। আর এবার এর ওপর থেকে আমি দিয়ে দেবো কয়েক টুকরো কাঁচা লঙ্কা চিড়ে। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর দেব এখানে একটু ধনে পাতা কুচি। তো আজকের আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।